প্রস্তুতিমূলক সভা একটা উদ্দেশ্য আছে যে আসলে আমরা কৃষক দল হিসেবে আমরা কি প্রস্তুতি নিলাম। সামনে নির্বাচন হবে, যেমন প্রতিটা পরীক্ষার একটা প্রিপারেশন থাকে যে সামনে বার্ষিক পরীক্ষা হবে, রেজাল্ট ভালো করতে হলে পড়াশোনা ভালো করে করতে হবে, ভালো করে পরীক্ষা দিতে হবে, তারপরে রেজাল্ট ভালো পাওয়া যাবে। সেরকম আপনাদেরও একটা প্রস্তুতিমূলক সভা আজকে হচ্ছে। এই সভাটার অবশ্যই উদ্দেশ্য আছে। সেটা উদ্দেশ্য হচ্ছে যে আগামীতে নির্বাচন হবে, এখানে কৃষক দলের কি ভূমিকা থাকবে। কারণ আপনারা মনে করছেন যে আমরা কৃষক মানুষ, আমরা আর কি ভূমিকা রাখতে পারি, কিন্তু এই ধারণাটা ভুল। বাংলাদেশের অর্থনীতি নির্ভর করতেছে কৃষকদের উপরে। তো এখানে যদি বাংলাদেশ চালাতে পারে কৃষকরা, তার নির্বাচনে ভূমিকাটা কি হবে সেটাও বুঝতে হবে। তার নির্বাচনেও কৃষকরা ভূমিকা চালা রাখবে। তো এজন্য হাতীবান্ধা, সুদূর হাতীবান্ধা উপজেলা থেকে আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই সম্মানিত আহ্বায়ক আমিনুর রহমান আমিনুর ভাই এবং সদস্য সচিব আমার বন্ধুবর জনাব মোহাম্মদ মতিউর রহমান মতি আসছেন আপনাদের কাছে। ওনারা আপনাদের সামনে গুরুত্বমূলক গুরুত্বপূর্ণমূলক বক্তব্য রাখবেন, দিক নির্দেশনা দিবেন যে আগামীতে কৃষক দল কীভাবে মানে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হওয়া যায়। এখানে দেখা গেছে যে হাতীবান্ধা পাটগ্রাম এলাকায় নির্বাচন হবে লালমনিরহাট এক আসন। আমরা জাতীয়তাবাদী পরিবারেরই অংশ। এখানে জাতীয়তাবাদী পরিবারের থেকে একজন নির্বাচন করবেন, তিনি হচ্ছেন ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। এখন ব্যারিস্টার হাসান রাজীব প্রধান তো আর এমনিতে এমনিতেই হবেন না নির্বাচিত। আমাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে। আমাদের প্রতিপক্ষ অনেক, তাদেরকে ডিঙ্গিয়ে আমাদেরকে জয়লাভ করতে হবে। সেটা মানুষের ভালোবাসা দিয়ে, সেটা মানুষকে শ্রদ্ধা করে, সম্মান করে, বিগত আওয়ামী মার্কা নির্বাচনের মাধ্যমে নয়। এই নির্বাচন হবে সবচাইতে বাংলাদেশের জনপ্রিয় নির্বাচন হবে, উৎফুল্ল নির্বাচন হবে, সবচাইতে ব্যাপক ভোট পড়বে। তো এখানে আমাদের অতি উৎসাহী হওয়ার কিছু নাই। যারা পরিশ্রম করে জয় তাদেরই হয়। আমরা পরিশ্রম করে আমরা জয় ছিনিয়ে আনতে চাই। আমরা ব্যারিস্টার রাজীব হাসান মহোদয়কে এখানে এমপি হিসেবে দেখতে চাই। কাজেই ওনাকে যদি আমরা এমপি হিসেবে দেখতে চাই, আমাদের মাঠে ময়দানে আমরা কৃষক সব জায়গায় আমরা কাজ করি, দোলাবাড়িতেও কাজ করি, ডাঙ্গায়ও কাজ করি, পানিতেও কাজ করি, বাসায়ও কাজ করি। তো সেখানে আমরা আলোচনাটা চালিয়ে যেতে পারি যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে, ভাই আপনি অমুক জায়গা থেকে কাজ করতে আসছেন, আপনার বাসা বড় খাতায়, আমাদের প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান মহোদয় এখানে নির্বাচন করবেন, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান যিনি আগামী বাংলাদেশ বিনির্মাণে একত্রিশ দফা দিয়েছেন, সাম্য মানবিক রাষ্ট্র গঠন করবেন, সবার ন্যায় অধিকার নিশ্চিত হবে ইত্যাদি যে বিষয়গুলো আছে এগুলো তাদেরকে বলবেন। তাহলে তারা আমাদের প্রতি আকৃষ্ট হবে, আমাদের দলের প্রতি ভালোবাসা বাড়বে, শ্রদ্ধা বাড়বে, আমাদেরকে ভোট দিবে এবং আমরা সেই ভোটে বিজয়ী হয়ে আমরা ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে এখানে এমপি হিসেবে নির্বাচিত করতে চাই। আপনারা কি সবাই একমত আছেন? ধন্যবাদ আপনাদেরকে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে সম্মানিত অতিথিবৃন্দ আছেন, তারা উপজেলা পর্যায় থেকে এসেছেন, তারা আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবে এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, মানবিক ও সাম্য রাষ্ট্রের নায়কের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের লালমনিরহাট জেলার রূপকার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যার জিন্দাবাদ, হাতীবান্ধা ও পাটগ্রাম আসনের নমিনি ব্যারিস্টার হাসান রাজীব প্রধান মহোদয় জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।